আসসালামু আলাইকুম।
আপনারা যারা এখনও বুঝতে পারছেন না অনলাইন ইনকাম সম্পর্কে, এখন আপনাদের যাদের ধারণা নাই, রিয়েল সাইট আছে না নাই, এইটা নিয়ে আপনারা এখনও যারা চিন্তিত, তাদের জন্য দেখানোর জন্য আমি নিয়ে যাচ্ছি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। চলে আসলাম আমাদের আলোচনা সভা গ্রুপে। দেখেন, এই দেখেন অর্ডার কনফার্ম করলো, এখান থেকে লাভ তার হলো, অতিরিক্ত আয় হলো 103 টাকা। আচ্ছা, এখান থেকে ব্যাক করি, আর উপরে যাই। এই দেখেন আরেকজন অর্ডারটি কনফার্ম করলেন, সফল হয়েছে। এরপর আবার আসলাম, এই দেখেন আরেকজন 330 টাকা তার প্রফিট হয়েছে এখান থেকে। তো আপনাকে বলি, আপনি বিশ্বাস করতে পারেন কি পারেন না, এটা আপনার হিসাব। আপনাকে বলছি আপনি এখানে যুক্ত হন, যুক্ত হয়ে নিজেই দেখেন। আর উপরে যাচ্ছি, এই দেখেন আরও একজন, আলহামদুলিল্লাহ সকাল সকাল অর্ডার কনফার্ম করে ফেললাম। আমাদের এখানে আমাদের লিডার যে যারা মেম্বার আছে, আমাদের এখানে যারা মেম্বার আছে তাদেরকে যুক্ত করানো আছে, তারা এখান থেকে তাদের সম্পর্কে জানাতে পারে। দেখেন আরেকজন কোর্স নিয়েছে, এই জন্য ভাইকে কোর্স নিয়ে আমাদের বিজনেস প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার জন্য আপনাকে অভিনন্দন। আপনার জন্য থাকছে প্রতিনিয়ত সেলফ আলহেরা টিমের 100% লাইভ ট্রেনিং মিটিং এর ব্যবস্থা, 100% লাইভ সাপোর্ট, 100% সঠিক গাইড এর সুবিধা। আশা করি আপনি সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম নিজের প্রচেষ্টা, নিজের স্মার্ট একটি আইডি ক্যারিয়ার নিশ্চিত করবেন ইনশাআল্লাহ। আপনার আগামী দিনগুলো সুন্দর হোক, দেখা হবে বিজয়ের মঞ্চে। এই দেখেন আরেকজন মেম্বার 350 টাকা আজকের দিনের ইনকাম। এই দেখেন আরেকজন 335 টাকা আজকের দিনের ইনকাম। তো আপনি নিজে এইভাবে আপনাকে কয়জন এটা দেখাবো, যারা সিরিয়াস মাইন্ডের আছে হয়তো তাদের জন্য এটা উপদেশ স্বরূপ। তো আপনি কি বলছি, আপনি যুক্ত হন, আমার অ্যাফিলিয়েট আইডি দিয়ে আমার এখানে ভিডিও হয়তো পাবেন, পেয়ে অ্যাকাউন্ট তৈরি করে আমাকে ফোন নাম্বার দিয়ে বলবেন যে আপনার অ্যাফিলিয়েট আইডি দিয়ে যুক্ত করেছি, তখন আপনি নিজে দেখতে পারবেন টাকা লাগবে কি লাগবে না। আপনি আমাদের সাথে যুক্ত হন। এরপর দেখেন যারা টাকা ছাড়াও ইনকাম করতে চাচ্ছেন বা বলতে পারেন যে না আমি এখন টাকা দিতে পারছি না, টাকা যারা পারবেন তারা অবশ্যই এখন শুরু করে দেবেন কাজ, কারণ টাকা যাবে টাকা আসবে, কিন্তু যার মাধ্যমে আপনার কেরিয়ার যদি তৈরি হয়ে যায় তাহলে খারাপ কি, তাই না? কিন্তু যারা মনে করছেন যে না আমি আগে দেখতে চাই, জানতে চাই, ইনকাম করতে চাই, তাদের জন্য বলবো কি আপনি তাদেরকে আমি নিরাশ করতে চাচ্ছি না, তারাও যুক্ত হবেন, যুক্ত হয়ে আমাকে নক করবেন যে আমি আপনার ভিডিও দেখেছি, আমি টাকা ছাড়া ইনকাম করতে চাই, অথবা টাকা দিয়ে এখনই আমি যুক্ত হতে চাচ্ছি না, টাকা না দিয়ে আপনাদের সাথে যুক্ত হয়ে থাকে দেখতে চাচ্ছি, এটা আমাকে বুঝিয়ে বলবেন। এই দেখেন আমাদের এখানে মিটিং হয়, গাইডলাইন দেওয়া হচ্ছে, অর্ডার কনফার্ম করা হচ্ছে, অ্যাক্টিভ ইনকামের জন্য সেমিনার করানো হচ্ছে, সেমিনার কীভাবে কাস্টমার ডিল করতে হবে তাই নিয়ে আলোচনা হচ্ছে, সাপোর্ট দেওয়া হচ্ছে। এভাবে আমাদের বিভিন্ন ধরনের গ্রুপ আছে।
দেখেন আপনারা যারা বিশ্বাস করতে অসুবিধা হচ্ছে তাদের জন্য দেখেন সত্যি এখানে ইনকাম হয় কিনা। আজকে দিন ইনকাম 4443 টাকা। চলে আসলাম আরও একটা গ্রুপ, এইখানেও দেখেন আলহামদুলিল্লাহ সেলফ মানেই আগুন। এর একজন আজকে দিনের ইনকাম আমাদের মেম্বারদের হয়তো 569 টাকা। এই দেখেন আরেকজন মাত্র 4 দিনের মধ্যে রবি লিডারের মাধ্যমে ইনকাম শুরু হয়ে গেছে। রবি লিডার মানে আগুন, মাত্র 4 দিনের ভিতরে ইনকাম শুরু হয়ে গেছে। দেখেন মেম্বাররা আমাদের এই জন্য বলছি আপনি এখানে যুক্ত হন, নিজেই দেখতে পারবেন ইনকাম আমাদের এখানে হয় কিনা। এই দেখেন এই একজন যুক্ত হয়েছে, সাপোর্ট হয়েছে। এই দেখেন আর একটু উপরে চলে যাই, এই দেখেন আর একজন আলহামদুলিল্লাহ সকাল সকাল একটা অর্ডার কনফার্ম করে ফেললাম, 600 প্লাস ইনকাম হয়ে গেল। এই দেখেন উইথড্র দিলাম, জরুরি প্রয়োজনে কিছু টাকা উইথড্র দিল, 5120 টাকা আপনি ইনকাম করবেন, এখান থেকে উইথড্র দিবেন। এই দেখেন আরেকজন 540 টাকা আজকের দিন ইনকাম। এই দেখেন আরও ইনকাম, এই দেখেন কোর্সে যুক্ত হয়েছে, আপনি ভাবছেন এই দেখেন যুক্ত হচ্ছে। এই দেখেন 734 টাকা। এবার আপনাকে আমি এই দেখেন অর্ডার কনফার্ম করে ফেললো। এবার আপনাকে কত সময় দেখাবো বলেন? আলহামদুলিল্লাহ সেলফের টাকা এখন হাতে হাতে চলে এসেছে। এবার কত সময় দেখাবো? এই জন্য আপনি নিজেই যুক্ত হয়ে থাকেন।